আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বেগুনির রেসিপি। এই পদ্ধতিতে বানালে বেগুনিটা কিন্তু তৈরি হবে মুচমুচে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুচমুচে বেগুনি। সন্ধেবেলা চা বা কফির সাথে বা ভাত ডালের পাশে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা এই মুচমুচে বেগুনিটা খেয়ে থাকি, বা দোকান থেকেও প্রায় সময় কিন্তু বেগুনিটা কিনে খাই। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
বেগুনি বানানোর জন্য এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের বেগুন। আপনারা চাইলে এর থেকে কিন্তু বড় বেগুনও নিতে পারেন। প্রথমে আমি বেগুনের দুপাশের মুখটাকে একটু কেটে নেব। বেগুনের দুপাশের মুখটাকে কেটে নেবার পর এবার বেগুনটাকে বেগুনির মতো করে কেটে নেব। খুব বেশি মোটা করেও কাটার দরকার নেই, আবার খুব বেশি কিন্তু পাতলা করেও কাটার দরকার নেই। তবে খুব বেশি মোটা করে যদি বেগুনটাকে কাটা হয় তাহলে কিন্তু বেগুনিটা খেতে ভালো হবে না। ঠিক এইভাবে আমি দেখুন বেগুনটাকে কেটে নিচ্ছি। এই একইভাবে কিন্তু বাকি বেগুনটাকেও আমি কেটে নেব। এখানে বেগুনটাকে আমি কেটে নিয়েছি বেগুনির মতো করে। আর বেগুনটাকে এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বেগুনটা ধুয়ে নেবার পর এবার বেগুনের গায়ে যে জলটা লেগে আছে সেই জলটাকে মুছে নেব। এখানে একটা সুতির কাপড় দিয়ে আমি বেগুনটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। বেগুনগুলোকে আমি খুব ভালো করে মুছে নিয়েছি। বেগুনগুলো মুছে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু নুন। গোলমরিচের গুঁড়ো আর নুনটা দেবার পর এবার বেগুনের দুপিটি খুব ভালো করে মেখে নেব। এখানে বেগুনগুলোকে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে নেবার পর এবার বেগুনির জন্য ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব 4 টেবিল চামচ বেসন। এবারে এর মধ্যে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো দেওয়াতে বেগুনিটা কিন্তু মচমচে তৈরি হবে। দেব 1.5 চা চামচ ময়দা, আর ময়দা দেওয়াতে কিন্তু বেগুনিটা অনেকক্ষণই ফুলে থাকবে আর মচমচে তৈরি হবে। 1 চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, আর সবশেষে দিয়ে দেবো 1/4 চা চামচ বেকিং সোডা। এবার বেসনের সাথে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেবো 1 চা চামচ থেতো করা রসুন। এবারে কালো জিরে আর রসুনটাকেও বেসনের সাথে মিশিয়ে নেব। সব কিছু যখন মেশানো হয়ে যাবে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে কিন্তু আমি নর্মাল জলই ব্যবহার করছি, তবে একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। তবে বেশি যদি পাতলা ব্যাটার তৈরি করা হয় তাহলে কিন্তু বেগুনিটা পারফেক্ট তৈরি হবে না, তাই এখানে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার ব্যাটারটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এখানে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা এখানে একটা আঙুল ডুবিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন আঙুলের গায়ে কিন্তু ব্যাটারটা লেগে আছে, তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট তৈরি হয়েছে। এবারে বেগুনিগুলোকে ভেজে নেব।
এবারে বেগুনি ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা দেবার পর এবার তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে এবার বেসনের ব্যাটারটাকে আবারও একবার একটু খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্যাটারের মধ্যে অল্প পরিমাণে একটু গরম তেলও দিতে পারেন। আজকে আমি গরম তেল ছাড়াই কিন্তু বেগুনিটা বানাবো। এবার বেগুন নিয়ে ব্যাটারের মধ্যে ঠিক এইভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে একটা বেগুনি ভেজে নিচ্ছি, আর বেগুনিটা তেলের মধ্যে দেবার পর এবার বেগুনির ওপরে একটু এইভাবে একটু গরম তেল দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু বেগুনিটাও খুব ভালো মতো ফুলে উঠবে। দেখুন বেগুনিটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এক পিঠ ভেজে নেবার পর এবার বেগুনিটাকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে বেগুনিটাকে ভেজে নেব। বেগুনিটা ফুলে উঠলেই কিন্তু বেগুনিটাকে তুলে নেবেন না, এইভাবে উল্টে পাল্টে বেগুনিটাকে কিন্তু মচমচে করে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু বেগুনিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বেগুনিটা চুপসে যাবে।
একটা বেগুনি মচমচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনিটার তেল ছেঁকে বেগুনিটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একটা বেগুনি ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি বেগুনিগুলোকেও এক এক করে ভেজে নেব। তেলের মধ্যে আবারও একটা বেগুনি আমি ছেড়ে দিয়েছি। এবারে বেগুনের ওপরে আবারও একটু গরম তেল ঠিক এইভাবে দিয়ে দেবো।
আর গরম তেল দেওয়াতে কিন্তু দেখুন বেগুনিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে বেগুনিটাকে উল্টে দিয়ে আবারও একটা বেগুনি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ওই একইভাবে আবারও বেগুনির ওপরে ঠিক এইভাবে গরম তেল দিলেই বেগুনিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে উল্টে পাল্টে বেগুনিগুলোকে মচমচে করে ভেজে নেব। আর বেগুনিগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভেজে নেব। পরের দুটো বেগুনিও কিন্তু মচমচে করে ভেজে নিয়েছি। এবার এই বেগুনিগুলোকেও তুলে নেব। এইভাবেই কিন্তু প্রত্যেকটা বেগুনি ভেজে তুলে নেব। প্রত্যেকটা বেগুনি কিন্তু ভেজে তুলে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুনি। এবার একটা বেগুনি ভেঙে দেখিয়ে দিচ্ছি বেগুনিটা কত মচমচে তৈরি হয়েছে। দেখুন বেগুনিটা কিন্তু কত মচমচে তৈরি হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।